অনেক দিন আগের কথা, বাগদাদের একটি গ্রামে এক ব্যক্তি বাস করতেন। তিনি খুব ধনীও ছিলেন না, আবার খুব গরিবও ছিলেন না। তার তিনটি অল্পবয়সী ছেলে ছিল। ছেলেরা ছিল অত্যন্ত সুদর্শন এবং সুঠাম দেহের অধিকারী। তারা শিক্ষিত, বুদ্ধিমান এবং জ্ঞানী ছিল। তারা সবসময় ভালো মানুষের সাথে মিশত এবং খারাপ সঙ্গ এড়িয়ে চলত। বড় ভাই নাসেরের বয়স ছিল একুশ বছর, মেজ ভাই নরোজের আঠেরো এবং ছোট ভাই নাদালের বয়স ছিল ষোলো বছর। একদিন তাদের বাবা তাদের তিনজনকে ডেকে অত্যন্ত স্নেহ সহকারে বললেন, আমার প্রিয় সন্তানেরা, আমার মৃত্যুর পর তোমরা যে সম্পদ পাবে তা বেশি দিন টিকবে না। আমি তোমাদের জন্য যা করার করেছি, এর বেশি আমার কাছে আশা করো না। আমি তোমাদের তিনটি গুণ দিয়েছি। প্রথমত, আমি তোমাদের সুস্থ ও শক্তিশালী করেছি। দ্বিতীয়ত, আমি তোমাদের অস্ত্র চালনা শিখিয়েছি এবং তোমরা দক্ষ সৈনিক হয়েছ। আর তৃতীয়ত, আমি তোমাদের কাউকে ভয় না পেতে শিখিয়েছি, যা তোমাদের সাহসী করেছে। এখন আমি তোমাদের তিনটি উপদেশ দিচ্ছি, এগুলো সবসময় মনে রাখবে। সবসময় সৎ থেকো, তবেই বিপদ থেকে দূরে থাকবে। কঠোর পরিশ্রম করতে কখনো দ্বিধা করো না, তবেই তোমরা সুখে ও শান্তিতে থাকতে পারবে। আর দান খয়রাত করো, যাতে তোমাদের কখনো লজ্জিত হতে না হয়। বাকি সব তোমরা নিজেরা ভেবে নিও। আমি তোমাদের জন্য তিনটি ঘোড়া প্রস্তুত করেছি, কালো, বাদামি এবং খাকি রঙের। তোমাদের ব্যাগে এক সপ্তাহের খাবার ভরে দিয়েছি। এবার তোমরা যাত্রায় বেরিয়ে পড়ো। পৃথিবীটা দেখো। পৃথিবী না দেখা পর্যন্ত তোমরা প্রকৃত মানুষ হতে পারবে না। যাও এবং তোমাদের ভাগ্য পরীক্ষা করো। তোমাদের যাত্রা শুভ হোক, আমার বাবারা। একথা বলে বাবা সেখান থেকে চলে গেলেন। তিন ভাই যাত্রার প্রস্তুতি নিতে শুরু করল এবং পরদিন ভোর হতেই তারা বেরিয়ে পড়ল। সারাদিন ভ্রমণ করে তারা বাড়ি থেকে অনেক দূরে চলে গেল। সন্ধ্যা নামলে তারা বিশ্রামের জন্য এক জায়গায় থামল। তারা ঘোড়া থেকে নামল, খাবার খেল এবং ঘুমানোর প্রস্তুতি নিল। জায়গাটি ছিল অত্যন্ত নির্জন ও শান্ত। তিন ভাই ভাবল, তিনজনের একসাথে ঘুমানো ঠিক হবে না। তারা রাতটিকে তিন ভাগে ভাগ করে একে একে পাহারা দেওয়ার সিদ্ধান্ত নিল। তারা ঠিক তাই করল। প্রথমে বড় ভাই নাসের পাহারা দিতে শুরু করল আর বাকি দুজন শুয়ে ঘুমিয়ে পড়ল। অনেকক্ষণ ধরে নাসের তলোয়ার নিয়ে খেলা করতে করতে ভাইদের পাহারা দিল। রাতটি ছিল জ্যোৎস্না প্লাবিত, চারদিকে নীরবতা, সারা পরিবেশ যেন ঘুমে আচ্ছন্ন। হঠাৎ একটি শব্দ হল এবং নাসের তলোয়ার হাতে সতর্ক হয়ে দাঁড়িয়ে পড়ল। তারা যেখানে থেমেছিল তার কাছেই একটি বন ছিল। সেখানে একটি সিংহ তার গুহায় শুয়েছিল। মানুষের গন্ধ পেয়ে সিংহটি গুহা থেকে বেরিয়ে খোলা মাঠে চলে আসে। নাসের যখন সিংহটিকে দেখল, সে ভয়ও পেল না বা ঘাবড়েও গেল না। সিংহের মুখোমুখি হওয়ার আত্মবিশ্বাস তার ছিল, কিন্তু সে তার ভাইদের ঘুমের ব্যাপারে চিন্তিত ছিল। সে একদিকে দৌড় দিল এবং সিংহটি তাকে অনুসরণ করল। কিছুদূর যাওয়ার পর নাসের ঘুরে দাঁড়িয়ে তলোয়ার দিয়ে সিংহের থাবায় আঘাত করল। আহত সিংহটি গর্জন করে তার উপর ঝাঁপিয়ে পড়ল। নাসের পিছিয়ে গিয়ে সিংহের বাম থাবায় জোরে আঘাত করল। সিংহটি তার সমস্ত শক্তি দিয়ে আবার সাহসী লোকটির ওপর ঝাঁপিয়ে পড়ল, কিন্তু নাসের তাকে আবার ফাঁকি দিল।
এবার সে তার সমস্ত শক্তি দিয়ে সিংহের মাথায় তলোয়ারের কোপ মারল। সিংহটি সেখানেই লুটিয়ে পড়ল এবং সাথে সাথেই মারা গেল। নাসের সিংহের চামড়ার একটি টুকরো কেটে নিজের জামার নিচে কোমরে বেঁধে রাখল। তারপর সে তার ভাইদের কাছে ফিরে এলো এবং এমনভাবে বসে রইল যেন কিছুই হয়নি। কিছুক্ষণ পর নাসেরের পাহারার সময় শেষ হল। সে শুয়ে পড়ল এবং নরস পাহারা শুরু করল। তার সময়টি কোনো ঘটনা ছাড়াই কেটে গেল। এরপর ছোট ভাই নাদালের পালা এলো। তার সময়েও কিছু ঘটেনি এবং এভাবে পুরো রাত কেটে গেল। সকাল হলে তিন ভাই ঘোড়ায় চড়ে সামনে এগিয়ে চলল। তারা সারাদিন ভ্রমণ করে দীর্ঘ পথ অতিক্রম করল। সূর্য যখন ডুবছে তখন তারা একটি বিশাল পাহাড়ের পাদদেশে পৌঁছল। পাহাড়ের নিচে একটি বড় গাছ ছিল এবং তার নিচ দিয়ে একটি ঝর্ণা বয়ে যাচ্ছিল। ভাইয়েরা সেই ঝর্ণার কাছেই রাত কাটানোর সিদ্ধান্ত নিল। সেই ঝর্ণার কাছেই একটি গুহা ছিল এবং তার ভেতরে সাপদের রাজা সুলতান অজগর বাস করত। কিন্তু তিন ভাইয়ের সে সম্পর্কে কোনো ধারণা ছিল না। তারা ঘোড়াগুলোকে পানি খাওয়ালো, গাছের সাথে বাঁধল এবং পরিষ্কার করল। তাদের সামনে খাবার দিয়ে নিজেরাও খেতে বসল। খাওয়া শেষ হলে তারা আগের রাতের মতো পালা করে পাহারা দেওয়ার সিদ্ধান্ত নিল। আগের রাতের মতো ছোট দুই ভাই শুয়ে পড়ল এবং বড় ভাই পাহারা দিতে শুরু করল। তার পাহারার সময় বিশেষ কিছু ঘটেনি। এবার মেজ ভাই নরোজের পালা। জ্যোৎস্নালোকিত রাত, পিনপতন নীরবতা। কিন্তু কিছুক্ষণ পর সেই অজগরটি গুহা থেকে বেরিয়ে এলো। তার বিশাল ফনা তুলে হিসিস শব্দ করতে করতে সেটি ঝর্ণার দিকে এগোতে লাগল। কিন্তু নরোজ মোটেও ভয় পেল না। সে ভাবল তার ভাইদের ঘুমে ব্যাঘাত ঘটতে পারে, তাই সে একটি খোলা মাঠের দিকে দৌড় দিল। মানুষের গন্ধ পেয়ে অজগরটি তাকে অনুসরণ করল। কিছু দূর যাওয়ার পর নরোজ থামল, তার তলোয়ার বের করল এবং সাপের লেজে আঘাত করল। সাপটি যন্ত্রণায় মাটিতে গড়াগড়ি করতে লাগল। সাহসী যুবকটি তার পিঠে দ্বিতীয় আঘাত করল এবং তৃতীয় আঘাতে সাপটি সেখানেই মারা গেল। নরোজ তার চামড়ার একটি লম্বা ফালি কেটে জামার নিচে কোমরে বেঁধে রাখল। তারপর সে নিজের জায়গায় ফিরে এসে এমনভাবে বসে রইল যেন কিছুই হয়নি। কিছুক্ষণ পর তার পাহারার সময় শেষ হল এবং নাদালের পালা এলো। তার পাহারাও নির্বিঘ্নে কাটল। ভোর হতেই তিন ভাই ঘোড়ায় চড়ে পরের দিনও সারাদিন ভ্রমণ করল। তারা চলতেই থাকল। পাহাড় পর্বত পার হয়ে তারা একটি টিলায় পৌঁছল। আকাশে মেঘ জমছিল এবং রাত অন্ধকার ছিল, তাই তারা সেখানে রাত কাটানোর সিদ্ধান্ত নিল। তারা আগুন জ্বালালো এবং খেতে বসল। নিয়ম অনুযায়ী দুই ছোট ভাই শুয়ে পড়ল এবং বড় ভাই পাহারা দিতে লাগল। তারপর মেজ ভাইয়ের পালা এলো। এরপর সেও শুয়ে পড়ল এবং ছোট ভাই নাদাল পাহারা শুরু করল। প্রথমে ছোট ভাই নাদাল অনেকক্ষণ বসে পাহারা দিল। চারদিকে অন্ধকার, কিছুই দেখা যাচ্ছিল না। তাই নাদাল চোখ বন্ধ করে কান খোলা রেখে বসে রইল। মাঝে মধ্যে সে চোখ খুলে চারপাশ দেখত এবং আবার চোখ বন্ধ করে বসত। একবার চোখ খুলে সে দেখল আগুন নিভে গেছে। আবার আগুন জ্বালানো দরকার ছিল। এই ভেবে সে টিলায় চড়ল এবং কোথাও আগুন দেখা যায় কিনা তা দেখার জন্য চারদিকে তাকাল। হঠাৎ দূরে একটি প্রদীপের আলো জ্বলতে দেখল। সে টিলা থেকে নিচে নেমে ঘোড়ায় চড়ে সেদিকে রওনা হল। দীর্ঘ পথ ভ্রমণ করে সে একটি নির্জন এবং বিচ্ছিন্ন বাড়িতে পৌঁছল।
সে ঘোড়া থেকে নেমে টিপটিপ পায়ে তার পাশে গিয়ে দাঁড়াল, জানালা দিয়ে ভিতরে উঁকি দিল। ভিতরে আলো জ্বলছিল এবং ঘরের মাঝখানে একটি চুলায় রান্না হচ্ছিল। তার চারপাশে প্রায় কুড়ি জন লোক বসেছিল। তাদের চেহারা ভয়ঙ্কর এবং চোখগুলো বড় বড় ছিল। মনে হচ্ছিল তারা কোনো ষড়যন্ত্র করছে। তাদের দেখে চোর বা ডাকাত মনে হচ্ছিল। নাদাল মনে মনে ভাবল, এদের এভাবে ছেড়ে দেওয়া একজন ভালো মানুষের জন্য ঠিক হবে না। বুদ্ধির খেলা খেলা যাক। আমি এমন কিছু করি যাতে তাদের মধ্যে থেকে তাদের মতলব জানতে পারি, আর এমন কিছু করি যাতে তাদের বিশ্বাস অর্জন করতে পারি, যাতে সুযোগ বুঝে আমি আমার কাজ করতে পারি। সে দরজা খুলে ঘরে প্রবেশ করল। একজন অপরিচিত লোককে ঢুকতে দেখে সব ডাকাত চমকে গেল এবং অস্ত্র নিল। নাদাল ডাকাত সর্দারকে উদ্দেশ্য করে বলল, জনাব, আমি আপনার নগণ্য সেবক। আমি দূর শহর থেকে এসেছি। এতদিন আমি ছোটখাটো কাজ করতাম, কিন্তু আমি একটি দলে যোগ দিতে চেয়েছিলাম। হঠাৎ আপনাদের কথা জেনে এখানে চলে এসেছি। এখন আপনিই আমার একমাত্র ভরসা। দয়া করে আমাকে আপনার দলে নিন। জনাব, আমার বয়স দেখবেন না, আমার অনেক গুণ আছে। আমি সুড়ঙ্গ খুঁড়তে পারি, গোয়েন্দাগিরি করতে পারি এবং এদিক ওদিকের খবর সংগ্রহ করতে পারি। আমি আপনাদের কাজে আসব। নাদাল তার চাল এমনভাবে চালল যে ডাকাত সর্দার তাকে বিশ্বাস করল। সর্দার নাদালকে বলল, তুমি এসে খুব ভালো করেছ, এসো এখানে বসো। নাদাল সামনে গিয়ে অভিবাদন জানিয়ে তাদের পাশে বসল। রান্না শেষ হলে সবাই মিলে খেল। সেই রাতে তারা রাজার প্রাসাদে ডাকাতির পরিকল্পনা করেছিল। খাওয়া দাওয়ার পর সবাই ঘোড়ায় চড়ে বেরিয়ে পড়ল। নাদালও তাদের সাথে ছিল। কিছুক্ষণ পর তারা রাজার বাগানে পৌঁছল। তারা ভেতরে ঢোকার উপায় নিয়ে পরামর্শ করতে লাগল। শেষ পর্যন্ত ঠিক হল, নাদাল প্রথমে প্রাচীর টপকে ভিতরে ঢুকবে এবং দেখবে প্রহরীরা ঘুমোচ্ছে নাকি জেগে আছে। যদি তারা ঘুমিয়ে থাকে তাহলে ডাকাতরা একে একে বাগানে নামবে এবং একসাথে প্রাসাদে প্রবেশ করবে। ডাকাতদের সাহায্যে নাদাল প্রাচীরের টপকে ওপাশে গেল। সে বাগানের চারদিকে তাকিয়ে দেখল সব প্রহরী গভীর ঘুমে আচ্ছন্ন। বাগানের মাঝখানে একটি বড় দুই চাকার ঘোড়ার গাড়ি ছিল। সেটিকে সে প্রাচীরের কাছে টেনে আনল এবং ডাকাতদের সংকেত দিল যে এটি একটি সুবর্ণ সুযোগ। এরপর একে একে ডাকাতরা প্রাচীর টপকাতে শুরু করল। প্রথম ডাকাতটি যখন প্রাচীর টপকে মাথা নিচু করল, নাদাল তার তলোয়ার দিয়ে তার ঘাড়ে আঘাত করল। তার মাথা বিচ্ছিন্ন হয়ে বাগানে পড়ে গেল। সে মৃতদেহটি বাগানের ভিতরে টেনে নিল। অন্য সব ডাকাতেরও একই পরিণতি হল। এরপর নাদাল সতর্কভাবে প্রাসাদের দিকে এগিয়ে গেল। সে একটি বড় হলে পৌঁছল। সেখানে তিনটি বড় দরজা ছিল এবং কিছু মেয়ে সেগুলো পাহারা দিচ্ছিল, কিন্তু তারাও আরামে ঘুমাচ্ছিল। নাদাল একটি দরজা দিয়ে ভিতরে ঢুকল। সে দেখল খুব সুন্দরভাবে সাজানো একটি ঘর, দামি পর্দা ঝুলছে এবং ঘরের মাঝখানে একটি সুন্দর পালঙ্কে একটি সুন্দরী তরুণী ঘুমোচ্ছিল। সে ছিল অত্যন্ত রূপবতী। নাদাল ধীরে ধীরে তার কাছে গেল, তার হাত থেকে সোনার আংটিটি নিল, নিজের পকেটে রাখল এবং ধীরে ধীরে সেখান থেকে বেরিয়ে অন্য একটি হলে গেল। এবার অন্য ঘরটি দেখা যাক, এই ভেবে সে দ্বিতীয় ঘরে প্রবেশ করল।
এই ঘরটি প্রথমটির চেয়েও বেশি সুন্দর ও সুসজ্জিত ছিল। সব জায়গায় দামি পর্দা ঝুলছিল। সেখানেও ঘরের মাঝখানে একটি রূপার পালঙ্কে একটি অত্যন্ত সুন্দরী মেয়ে ঘুমোচ্ছিল। তার পালঙ্কের কাছে কয়েকজন দাসী অঘরে ঘুমাচ্ছিল। নাদাল ধীরে ধীরে এগিয়ে গেল, তার আঙ্গুল থেকেও আংটিটি নিল এবং হলে ফিরে এলো। এবার তৃতীয় ঘরের দিকে গেল। তৃতীয় ঘরটি প্রথম দুটির চেয়েও বেশি সুন্দর ও জাঁকজমকপূর্ণ ছিল এবং সেই ঘরে একটি অসাধারণ সুন্দরী তরুণী পালঙ্কে ঘুমোচ্ছিল। এই মেয়েটি আগের দুটির চেয়েও বেশি সুন্দরী ছিল। নাদাল ধীরে ধীরে গিয়ে তার বাম কানের দুলটি খুলে নিল। তারপর সে সেখান থেকে বাগানে বেরিয়ে এলো এবং প্রাচীর টপকে প্রাসাদের বাইরে চলে গেল। ঘোড়ায় চড়ে সে তাদের আশ্রয় ফিরে এলো। সেখানে পৌঁছে সে দেখল তার দুই ভাই তখনও আরামে ঘুমাচ্ছে। নাদাল সেখানে বসে তার তলোয়ার নিয়ে খেলা করতে লাগল। সকাল হলে তিন ভাই নাস্তা করতে বসল। তারপর ঘোড়ায় চড়ে পরবর্তী যাত্রায় বেরিয়ে পড়ল। কিছুক্ষণ ভ্রমণ করে তারা একটি শহরে পৌঁছল। সেখানে পৌঁছে তারা একটি সরাইখানায় থাকল। ঘোড়াগুলোকে একটি শেডের নিচে বাঁধে তারা ডাইনিং রুমে গেল। চা খেতে খেতে তারা বিশ্রাম নিতে লাগল। ইতিমধ্যে রাস্তায় একজন ঢলকি এসে জোরে জোরে বলতে লাগল, ওহে লোক সকল, কান পেতে শোনো। গত রাতে প্রাসাদের বাগানে কে যেন কুড়ি জন ডাকাতের মাথা কেটে ফেলেছে, আর রাজকন্যাদের একটি করে সোনার গয়না নিখোঁজ হয়েছে। তাই রাজার ঘোষণা হল, শহরের ছোট বড় সব বাসিন্দা যেন তাকে এই রহস্য উদ্ঘাটনে সাহায্য করে, যাতে তিনি জানতে পারেন কে সেই সাহসী ব্যক্তি যে এই কাজ করেছে। তাই শহরে যদি কোনো অপরিচিত পর্যটক থাকে, তাহলে তাকে প্রাসাদে পাঠানো হোক।
সরাইখানার মালিক দ্রুত তিন ভাইকে প্রাসাদে যেতে বলল। তিন ভাই উঠে রাজার প্রাসাদের দিকে রওনা হল। রাজাকে জানানো হলো যে তিনজন অপরিচিত লোক এসেছে। রাজা তিনজনকে আলাদা আলাদা ঘরে রাখার নির্দেশ দিলেন। তিনি তার উজিরকে বললেন, তুমি তাদের কাছ থেকে রহস্য খুঁজে বের করো। সরাসরি জিজ্ঞেস করলে তারা হয়তো কিছু বলবে না, তাদের একা ছেড়ে দেওয়াই ভালো হবে। তাই করা হলো। তিন ভাইয়ের সামনে দস্তরখান বিছানো হলো এবং তাতে বিভিন্ন ধরনের খাবার সাজানো হলো। পাশের ঘরে রাজা ও উজির কান পেতে বসে রইলেন। নাসের বলল, আমাদের ভেড়ার মাংস দেওয়া হয়েছে, কিন্তু মনে হচ্ছে এই ভেড়াকে কুকুরের দুধ খাওয়ানো হয়েছিল। নরজ বলল, রাজারা কুকুরের মাংস খেতেও দ্বিধা করেন না। আমি অবাক হচ্ছি, এই আঙুরের মোরব্বায় কেন মানুষের গন্ধ? নাদালও মোরব্বাটি চেখে দেখল এবং বলল, হ্যাঁ সত্যি, সব রাজাই হিংস্র। মোরব্বায় মানুষের রক্ত মিশে থাকলে অবাক হবার কিছু নেই। আমিও একটি বিষয়ে অবাক হচ্ছি, প্লেটে যেভাবে রুটি সাজানো হয়েছে, একমাত্র দক্ষ বাবুর্চিই এভাবে সাজাতে পারে। নাসের বলল, হ্যাঁ এমনটাই হবে। আমাদের এই কারণেই প্রাসাদে ডাকা হয়েছে, যাতে প্রাসাদের ঘটনার রহস্য আমাদের মাধ্যমে জানা যায়। আমাদের জিজ্ঞাসাবাদও করা হবে। আমরা তাদের কি উত্তর দেব? আমাদের মিথ্যে বলার দরকার নেই। নরজ বলল, হ্যাঁ, আমরা তাদের সব সত্য বলবো। এখন ভালো হয় যদি আমরা ভ্রমণের এই তিন দিনে আমাদের সাথে যা ঘটেছে তা একে অপরকে বলি।
তাই সবাই নিজের গল্প বলতে শুরু করল। প্রথমে নাসের তার অভিজ্ঞতা বর্ণনা করল যে কিভাবে সে সিংহের মুখোমুখি হয়েছিল এবং তাকে মেরেছিল। প্রমাণ হিসেবে সে তার কোমর থেকে কেটে আনা সিংহের চামড়ার টুকরোটি ভাইদের সামনে রাখল। এরপর নরোজ তার গল্প বলল। সে তার কোমরে বেঁধে রাখা সাপের চামড়ার টুকরোটি বের করে ভাইদের সামনে রাখল। এবার নাদালের পালা। সে তার ভাইদের তৃতীয় রাতের সব ঘটনা বলল এবং প্রাসাদ থেকে নেওয়া সব জিনিস পকেট থেকে বের করল। এখন রাজা ও উজিরের কাছে সব রহস্য পরিষ্কার হয়ে গেল। কিন্তু তিন ভাই মাংস এবং মোরব্বা সম্পর্কে যা বলেছিল তা তাদের মাথায় খেলল না। তাই রাজা প্রথমে মেষপালককে ডেকে পাঠালেন এবং তাকে জিজ্ঞেস করলেন, সত্যি কথা বলো, কাল যে ভেড়ার মাংস পাঠিয়েছিলে তাকে কি কুকুরের দুধ খাওয়ানো হয়েছিল? মহারাজ, যদি আপনি আমার প্রাণ ভিক্ষা দেন তবে আমি সত্যি কথা বলবো। মেষপালক বলল, আমি তোমার প্রাণ ভিক্ষা দিলাম, কিন্তু সত্যি বলো। তখন মেষপালক বলল, গত শীতে যে ছাগলটি একটি বাচ্চার জন্ম দিয়েছিল সেটি মারা যায়। আমি বাচ্চাটির ওপর মায়া করে তাকে একটি মা কুকুরের কাছে দিই, আর সেই কুকুরটিই তাকে নিজের দুধ খাইয়ে বড় করে। গতকাল আমি সেটিকেই জবাই করে আপনার জন্য মাংস পাঠিয়েছিলাম, কারণ আমার কাছে ওই একটিই ভেড়া ছিল, বাকিগুলো আপনার সেবকরা আগেই নিয়ে গিয়েছিল। এরপর রাজা মালিকে তলব করলেন এবং ধমকের সুরে জিজ্ঞেস করলেন, সত্যি করে বলো, ওই আঙুরের মোরব্বায় কি মানুষের রক্ত মেশানো ছিল? হুজুর, একটি ঘটনা ঘটেছিল। যদি আমি জীবনের নিরাপত্তা পাই তবে গল্পটি বলবো। আমি তোমাকে ক্ষমা করলাম, বলো কি হয়েছিল? রাজা বললেন। মালি বলল, এটি গত বছরের কথা। আমি আপনার জন্য কিছু বিশেষ আঙুর গাছ বাঁচিয়ে রেখেছিলাম। কে জানে রাতে কে এসে আঙুর চুরি করত। আমি আঙুর গাছের নিচে চোরের জন্য অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণ পর আমি একজনকে আসতে দেখলাম। আমি লাঠি দিয়ে তার মাথায় জোরে আঘাত করলাম আর লোকটি সেখানেই মারা গেল। আমি সেই গাছের নিচেই গর্ত খুঁড়ে লোকটির মৃতদেহ পুঁতে ফেললাম। পরের বছর লতাগুলো এমনভাবে বেড়ে উঠল এবং এত ফল ধরল যে, খোদা আমাকে মাফ করুন, পাতার চেয়ে আঙুরের থোকাই বেশি ছিল, কিন্তু তাদের স্বাদে কিছুটা ভিন্নতা ছিল। তাই সেই আঙুরগুলো আপনার কাছে না পাঠিয়ে আমি মোরব্বা বানিয়েছিলাম। এভাবে দুই ভাইয়ের কথা সত্য প্রমাণিত হল। আর তৃতীয় থালার ব্যাপারেও তা সত্য ছিল, কারণ রাজা নিজেই তাতে রুটি সাজিয়েছিলেন। জানা গেল যে রাজার ভাই আসলে একজন রুটি প্রস্তুতকারক বা বাবুর্চি ছিল। রাজা তিন ভাইয়ের ঘরে গিয়ে কুশল বিনিময়ের পর বললেন, তোমরা যা বলেছ তার সবই সত্য হয়েছে। এই কারণে তোমরা আমার কাছে আরও প্রিয় হয়ে উঠেছ। আমার সম্মানিত অতিথিরা, তোমাদের কাছে আমার একটি অনুরোধ আছে। আমাদের বলুন। তিন ভাই বলল, আপনার অনুরোধ যদি সঙ্গত হয় তবে আমরা অবশ্যই তা পূরণ করব। রাজা বললেন, আমার তিন মেয়ে আছে, কিন্তু কোনো ছেলে নেই। তোমরা এখানেই থেকে যাও। আমি আমার মেয়েদের তোমাদের সাথে বিয়ে দেব। আমি পুরো শহরকে আমন্ত্রণ জানাবো এবং চল্লিশ দিন ধরে সবাইকে পোলাও খাওয়াবো। আপনার কথাগুলো খুবই দয়ালু, নাসের উত্তর দিল। কিন্তু আমরা কিভাবে তা করতে পারি? আমরা কোনো রাজার সন্তান নই, আর আমাদের পূর্বপুরুষেরাও ধনী লোক ছিলেন না। আপনি আপনার সম্পদ আর রাজ্য অর্জন করেছেন, আর আমরা কঠোর পরিশ্রম করতে শিখেছি।
রাজা তাদের কাছে অনুনয় বিনয় করতে লাগলেন এবং বললেন, আমি স্বীকার করি আমি একজন রাজা, কিন্তু তোমার বাবা তোমাদের কঠোর পরিশ্রম দিয়ে মানুষ করেছেন এবং এটি অত্যন্ত গর্বের বিষয় যে তার ছেলেরা এত সাহসী। তাহলে তোমার বাবা কি আমার চেয়ে কোনো অংশে কম রাজা? বাস্তবে তিনি আমার চেয়েও ধনী। প্রকৃতপক্ষে আমি সেই মেয়েদের বাবা যাদের সামনে বড় বড় রাজারা মাথা নত করেছেন, অনুনয় করেছেন এবং প্রস্তাব দিয়েছেন, কিন্তু আমি তোমাদের কাছে আমার মেয়েদের বিয়ে করার জন্য অনুরোধ করছি। শেষ পর্যন্ত তিন ভাই রাজি হল। রাজা খুব ধুমধাম করে তার তিন মেয়ের সাথে তিন ভাইয়ের বিয়ে দিলেন। এরপর রাজা চল্লিশ দিন ধরে ভোজের আয়োজন করলেন এবং পুরো শহর খেতে থাকল। তিন ভাই প্রাসাদে বসবাস শুরু করল। রাজা তার জামাতাদের খুব ভালোবাসতেন এবং সে ছোট ভাই নাদালকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। একদিন রাজা তার বাগানের একটি নর্দমার কাছে আরামে ঘুমাচ্ছিলেন। নাদালও কাছেই বসেছিল। হঠাৎ নর্দমার ভেতর থেকে একটি বিষাক্ত সাপ বেরিয়ে এলো। এটি রাজাকে কামড়াতে যাচ্ছিল। ঠিক সেই সময় নাদাল তা লক্ষ্য করল। নাদাল তার তলোয়ার বের করল এবং সাপটিকে কেটে দুই টুকরো করে দিল। নাদাল যখন তলোয়ারটি খাপে ভরছিল, ঠিক সেই সময় রাজার ঘুম ভেঙে গেল। নাদালকে এই অবস্থায় দেখে রাজার মনে সন্দেহের উদ্রেক হল এবং তিনি মনে মনে ভাবলেন, আমার মেয়েকে বিয়ে করে ওর অহংকার আরও বেড়ে গেছে, ও আরও লোভী হয়ে উঠেছে এবং আমাকে মেরে নিজেই রাজা হতে চায়। রাজা উঠে তার উজিরের কাছে গেলেন এবং তাকে পুরো ঘটনা শোনালেন। উজির অনেক দিন ধরেই তিন ভাইয়ের প্রতি ঈর্ষায় জ্বলছিলেন। এবার সে সুযোগ পেয়ে গেল, তাই সে রাজার কাছে তিন ভাইয়ের নামে মন ভরে দুর্নাম করলেন। আমার পরামর্শ না নিয়ে আপনি নিজের ইচ্ছায় আপনার মেয়েদের এই তিন প্রতারকের সাথে বিয়ে দিয়েছেন, আর এই দেখুন, আপনার জামাতা আপনাকে খুন করতে চেয়েছিল। এই প্রতারকরা একদিন আপনাকে শেষ করে দেবে, মিলিয়ে নেবেন। রাজা উজিরের কথা শুনলেন। রাজা নির্দেশ দিলেন নাদালকে কারাগারে বন্দী করতে। নাদালকে কারাগারে পাঠানো হলো এবং নাদালের স্ত্রী গভীর বিপদে পড়ল এবং কেঁদে কেঁদে তার অবস্থা শোচনীয় হয়ে গেল। একদিন সে তার বাবার কাছে গিয়ে তার পায়ে লুটিয়ে পড়ল এবং তার স্বামীকে মুক্তি দেওয়ার জন্য অনুনয় করল। রাজা নাদালকে জেল থেকে বের করে তার সামনে হাজির করার নির্দেশ দিলেন। নাদালকে রাজার সামনে হাজির করা হলো এবং রাজা তাকে উদ্দেশ্য করে বললেন, আমি কল্পনাও করতে পারি না যে তুমি এত অকৃতজ্ঞ হবে এবং কিভাবে তুমি আমাকে মারার মতো লোভী হতে পারলে। উত্তরে নাদাল রাজাকে একটি তোতা পাখির গল্প শোনাল, আর গল্পটি ছিল এই রকম। একদা এক রাজা ছিলেন যার একটি খুব সুন্দর তোতা পাখি ছিল। রাজা তার তোতা পাখিটিকে এত ভালোবাসতেন যে তাকে ছাড়া এক মুহূর্তও তার ভালো লাগত না। তোতাপাখিটি তার রাজার সাথে মিষ্টি মিষ্টি কথা বলতো এবং তার মন ভালো করে দিত। একদিন এটি রাজাকে বলতে লাগল, আমি হিন্দুস্তানে আমার ভাই বোন এবং বাবা মাকে রেখে এসেছি। আমার খুব ইচ্ছে তাদের একবার দেখে আসি। এখন আপনার কাছে আমার অনুরোধ যে আপনি আমাকে কুড়ি দিনের ছুটি দিন। যেতে ছয় দিন লাগবে, আসতে ছয় দিন লাগবে এবং আট দিন আমি আমার ভাই বোন এবং আত্মীয়দের সাথে কাটাব। না, আমি তোমাকে যেতে দেব না। আমি জানি একবার গেলে তুমি আর ফিরবে না এবং আমার খারাপ লাগবে। না রাজা, আমি কথা দিচ্ছি, আমি ফিরে আসব। যাই হোক, কোনোভাবে রাজা রাজি হলেন, কিন্তু রাজা বললেন, তবে আমি মাত্র দুই সপ্তাহের ছুটি দেব। তোতাপাখি বলল, ঠিক আছে, আমি কোনোভাবে দুই সপ্তাহের মধ্যেই ফিরে আসব।
এ কথা বলেই রাজা খাঁচা খুলে দিলেন। তোতাপাখিটি খাঁচা থেকে উড়ে দক্ষিণ দিকে চলে গেল এবং রাজা পেছন থেকে তোতাপাখিটির দিকে তাকিয়ে রইলেন। এখন রাজার নিশ্চিত বিশ্বাস হল যে তোতাপাখিটি আর ফিরবে না। ছয় দিনের মধ্যে তোতাপাখিটি হিন্দুস্থানে পৌঁছাল এবং কোনোভাবে তার বাবা মাকে খুঁজে পেল। বেচারা এত খুশি হল যে তা ভাষায় প্রকাশ করা যায় না। সে সব জায়গায় উড়ে বেড়াত এবং বিভিন্ন গান গাইত। সে তার বাবা মা এবং ভাই বোনদের সাথে মিষ্টি মিষ্টি কথা বলত। আর সে টেরই পেল না কিভাবে দুটো দিন কেটে গেল এবং তার বন্দিদশায় ফেরার সময় হয়ে গেল। যেতে ছয় দিন লেগেছিল, সে বাড়িতে দুই দিন কাটিয়েছিল, এখন ফিরতে ছয় দিন লাগবে এবং এভাবেই তার সময় শেষ হয়ে যাবে, অর্থাৎ রাজা যে দুই সপ্তাহের ছুটি দিয়েছিলেন। কিন্তু বেচারা তোতাপাখি তার বাবা মা এবং ভাই বোনদের ছেড়ে যেতে চাইল না। সুখের দিনগুলো চোখের পলকে কেটে গেল এবং পাহাড়ের মতো দুঃখের দিনগুলো শুরু হতে যাচ্ছিল। তার সব আত্মীয় স্বজন, ভাই বোন এবং বাবা মা জড়ো হয়েছিল। সবাই তাকে ফিরে না যেতে বলছিল, কিন্তু তোতাপাখি বলল, না, আমি কথা দিয়েছি, আমি কিভাবে আমার কথা ভাঙতে পারি? একটি তোতাপাখি বলল, আরে তুমিও কি কথা দাও? তুমি কি কখনো কোনো রাজাকে কথা রাখতে দেখেছ? তোমার রাজা যদি এতই দয়ালু এবং উদার হতেন তাহলে তোমাকে চোদ্দ বছর আটক রাখার পর মাত্র দুই সপ্তাহের ছুটি দিতেন না। তুমি কি শুধু খাঁচায় বন্দি থাকার জন্যই পৃথিবীতে এসেছ? কারো বিনোদনের জন্য নিজের স্বাধীনতা হারিও না। রাজা এবং সিংহের কাছে থাকা মূর্খতা এবং বিপজ্জনক। কিন্তু তোতাপাখি কারো কথা শুনল না এবং ফেরার প্রস্তুতি নিল। এখন তার মা বলল, যদি তোমাকে ফিরতেই হয় তবে একটি কথা শোনো, এখানে এক ধরনের ফল জন্মায়, অমৃত ফল। যদি কেউ এটি খায় তবে বৃদ্ধ মানুষও যুবক হয়ে যায়। তুমি রাজার জন্য এখান থেকে সেই ফল নিয়ে যাও এবং তাকে অনুরোধ করো তোমাকে মুক্তি দিতে। হয়তো রাজার হৃদয়ে ন্যায় বিচার জেগে উঠবে এবং সে তোমার প্রতি দয়া করে তোমাকে ছেড়ে দেবে। সবাই তার কথায় একমত হল। আর কিছু তোতাপাখি গিয়ে তিনটি ছোট অমৃত ফল পেড়ে আনল। তোতাপাখি ফলগুলো নিল এবং সবাই তাকে বিদায় জানাল। তোতাপাখি উত্তর দিকে উড়ে অদৃশ্য হয়ে গেল। ছয় দিনের মধ্যে সে তার গন্তব্যে পৌঁছাল। সে রাজাকে তার আনা ফলের গুণাগুণের কথা শোনাল। রাজা শুনে খুব খুশি হলেন। তিনি একটি ফল তার স্ত্রীকে দিলেন এবং দুটি ফল নিজের খাওয়ার জন্য একটি বাটিতে রাখলেন। ইতিমধ্যে উজিরের মনে লোভ জাগল। উজির রাজাকে বললেন, রাজা, এখনই এই ফল খাবেন না, প্রথমে এটি ভালোভাবে পরীক্ষা করুন যাতে এটি আপনার কোনো ক্ষতি না করে। রাজার কাছে উজিরের কথা ভালো লাগল। তখন উজির যখন রাজা দেখছিলেন না, তখন গোপনে ফলের মধ্যে কিছুটা বিষ মিশিয়ে দিলেন। আর পরীক্ষার জন্য দুটো ময়ূর আনা হলো। সেই ফলগুলো ময়ূরদের খাওয়ানো হলো। ময়ূরগুলো সেখানেই লুটিয়ে পড়ে মারা গেল। দেখলেন তো, উজির বললেন, যদি আপনি এই ফল খেতেন তাহলে আপনার কি অবস্থা হতো? রাজা খুব বিষণ্ণ স্বরে বললেন, ব্যাস, আমি মরে যেতাম। এরপর রাজা তোতা পাখিটিকে খাঁচা থেকে বের করে তার ঘাড় মটকে দিল। ব্যাস, বেচারা তোতা পাখি তার পুরস্কার হিসেবে এটাই পেল। কিছুকাল পর এভাবে দিন কাটল এবং একদিন রাজা এক বৃদ্ধের ওপর রেগে গেলেন।
তখন রাজা আদেশ দিলেন যে অবশিষ্ট একটি অমৃত ফল ওই বৃদ্ধকে খাওয়ানো হোক। বৃদ্ধকে সেই ফল খাওয়ানোর সাথে সাথে কি হল? মুহূর্তের মধ্যে ওই বৃদ্ধের মাথায় নতুন কালো চুল গজাতে শুরু করল, তার মুখে নতুন দাঁত গজালো এবং তার চোখে যৌবনের মতো উজ্জ্বলতা চলে এলো। মুহূর্তের মধ্যে সেই সত্তর বছরের বৃদ্ধ বিশ বছরের যুবকে পরিণত হল। এখন রাজা বুঝতে পারলেন যে তিনি কোনো কারণ ছাড়াই তোতাপাখির জীবন নিয়েছেন। গল্প শেষ করে নাদাল রাজাকে উদ্দেশ্য করে বলল, এখন আমি আপনাকে বলছি তখন বাগানে কি ঘটেছিল।
নাদাল বাগানে গেল এবং সাপের সেই দুই টুকরো নিয়ে এলো যা সে কেটেছিল। রাজা যখন এটি দেখলেন, তিনি তার কাজের জন্য খুব লজ্জিত হলেন এবং নাদালের কাছে ক্ষমা চাইতে শুরু করলেন। নাদাল বলল, জনাব, আমার তিন ভাইকে অনুমতি দিন, আমরা তিনজন আমাদের নিজের দেশে ফিরে যাই। মনে হচ্ছে রাজাদের সাথে সততা ও শান্তিতে থাকা যায় না। রাজা অনেক অনুনয় করলেন, অনেক হাত জোর করলেন, কিন্তু তিন ভাই রাজি হল না। আমরা তিনজন এই প্রাসাদে সভাসদ হিসেবে থাকতে পারব না। আমরা আমাদের কঠোর পরিশ্রমের শক্তিতে বেঁচে থাকব। কিন্তু আমার মেয়েরা তোমাদের সাথে যাবে না, রাজা বললেন, তারা তাদের নিজের বাড়িতেই থাকবে। এ কথা শুনে তিন রাজকুমারী এক স্বরে বলে উঠল, না, আমরা আমাদের স্বামীদের থেকে আলাদা হব না। এ কথা শুনে রাজা স্তব্ধ হয়ে গেলেন এবং না চাইলেও সবাইকে যাওয়ার অনুমতি দিলেন। তিন ভাই তাদের স্ত্রীদের নিয়ে তাদের নিজের দেশের নিজের বাড়িতে ফিরে এলো আর কঠোর পরিশ্রমের জোরে তারা সুখ শান্তিতে জীবন কাটাতে লাগল। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে কমেন্টে জানান যে আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।